ইদানিং না এখন এরকম টাইপের কেক ট্রেন্ডিং আছে, মানে চেরি ফুল দিয়ে করা যে কেকগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেকের ডিজাইন। কেকটা অর্ডার করেছিল একজন রিপিট কাস্টমারই, উনি কেকটা খাওয়ার জন্য, তার মেয়ে নাকি কেক খেতে চেয়েছিল আমার হাতে, এই জন্য কেকটা অর্ডার করেছিল। আমি কিন্তু কেকটা ৬ ইঞ্চিতে বেক করে নিয়েছিলাম। কেকটা আমি আমার মতো করে ডিজাইন করব, কারণ কাস্টমার আমাকে কোনো পিক দেয়নি, রেফারেন্স পিকচার। তো বলেছিল যে যেহেতু খাওয়ার জন্য কেকটা হবে একটু সিম্পলের মধ্যে করে দেওয়ার জন্য। তো এখানে আমি চেরি ফুল দিয়ে ডিজাইনটা করব। তো কেকটা বারবার সরে যাচ্ছিল দেখে আমি নিচে একটু টিস্যু দিয়ে নিলাম। টিস্যু দিয়ে নিলে কিন্তু আর সরে যায় না। আমার অনেক ক্লায়েন্টরাই বলেন যে আপু, ১ পাউন্ডের কেক হাইট না দিয়ে, মানে যে কোনো টাইপের যে সাইজের কেকই হোক না কেন একটু ফ্ল্যাট করে দিয়েন, হাইট করে দিয়েন না। আসলে ১ পাউন্ডের একটা কেক ৬ ইঞ্চিতে বেক করলে কিন্তু সেটা একটা স্ট্যান্ডার্ড সাইজের কেক, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটু ফ্ল্যাট করলে কিন্তু একদমই বাজে হয়ে যায় কেকটা। দেখবেন কিছু কিছু ডিজাইন কিন্তু ফ্ল্যাটের মধ্যে করলে ভালো লাগে না। যেমন আমি যে ডিজাইনটা করতেছিলাম সেটা আসলে ফ্ল্যাটের মধ্যে করলে ভালো লাগে না। আর কেকটা যদি ফ্ল্যাট হয় সেই অনুযায়ী কিন্তু আমার বক্স আর বোর্ডটা কিন্তু বেশি নিতে হবে, না হলে কিন্তু আসলে কেক আর বোর্ড একদম সমান হয়ে যাবে। এখানে যেহেতু আমি ৮ ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়েছিলাম, বোর্ডের অনুযায়ী আমি যদি ৭ ইঞ্চি মোল্ডে কেকটা বেক করে নিতাম তাহলে কিন্তু কেকের সাইজ আর বোর্ডের সাইজ সেম হয়ে যেত, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগতো না। আর কেক দেখারও একটা সৌন্দর্য আছে। অনেকেই মনে করেন যে ফ্ল্যাট কেকগুলো মনে হয় বেশি স্লাইস করা যায়, বেশি পিস করা যায়, হাইট কেকগুলো মনে হয় করা যায় না। তো এখানে আপনার একবারে যেহেতু ফ্ল্যাট কেকগুলোতে পিস করেন, এখানে হাইট কেকগুলো পিস করার সময় মাঝখান থেকে আরেকবার কেটে নেবেন, তাহলে কিন্তু একটা পিস থেকে দুইটা পিস হয়ে যায়। এখানে আমি একটা ভুল করেছিলাম, কেকটা যেরকম করতে চেয়েছিলাম সেটা মোটেও পারিনি, কারণ যেহেতু কেকটা ছোট ছিল আর ফুলগুলো অনেক বেশি বড় হয়ে যায়। ১২৪ নাম্বার নজেল ইউজ করেছিলাম চেরি ফুলগুলো করার জন্য। এখানে যদি আমি ১২৪ নাম্বার নজেলের ছোট সাইজের নজেলটা ইউজ করতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো কেকটা দেখতে। তো দেখতে পাচ্ছেন অনেক সহজে কিন্তু আমি ফুলগুলো বানিয়ে নিচ্ছি। আর অনেকে আমাকে বলেন আপু আপনি কেন কাঁটা চামচ দিয়ে বসিয়ে দেন ফুলগুলো, আমার অনেক বেশি ইজি হয় তাই। আসলে এক একজন এক একভাবে কাজ করে শান্তি পায়, আমি যেভাবে কাজ করে শান্তি পাই সেভাবে আসলে করি। দেখতেই পাচ্ছেন কেকের সাইজ অনুযায়ী কিন্তু ফুলগুলো আসলে একটু বড় হয়ে গেছে, কিংবা কেকটা যদি আর একটু বড় হতো তাহলে কিন্তু মানে একটু চওড়া টাইপের হতো তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। আবার এই কেকটা কিন্তু চওড়া হবে কিন্তু একটু হাইটও হবে দেখতে, যেহেতু এটা একটা ১ পাউন্ডের কেক ছিল। কেকটা আমি আমার মতো করে করেছিলাম। আমি জানি এখানে কোনো কিছু লেখার দরকার নেই, তারপরেও লিখে দিয়েছিলাম, কেন জানি লিখতে অনেক বেশি ইচ্ছে করতেছিল। মাঝে মাঝে না কেকের উপর লেখালেখি করতে যে আমার বিরক্ত লাগে, আর মাঝে মাঝে অনেক বেশি কেন জানি ভালো লাগে। জানাবেন কেকটা কেমন হয়েছে দেখতে।